যৌবনের কালে, যৌবনের কালে যদি বউ না পাই, বুড়ো বয়সে বউয়ের দরকার নাই। বুড়ো বয়সে বউয়ের দরকার নাই। আছে গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে কবরে হাসরে। আছে গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে কবরে হাসরে। তরুণ কালে বউ না পেলে, তরুণ কালে বউ না পেলে গুনাহ যে হবে কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। যৌবনের কালে, যৌবনের কালে যদি বউ না পাই, বুড়ো বয়সে বউয়ের দরকার নাই। বুড়ো বয়সে বউয়ের দরকার নাই।